তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, তিন তারিখ থেকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার শুরু হবে। তোমরা প্রথম বছর তোমরা প্রথম বছর এবং সেমিস্টারে পরীক্ষা দেবে। প্রশ্নপত্র কেমন হবে এই বিষয়ে সকলের মনের মধ্যে কিন্তু একটা দ্বিধা রয়েছে। তোমরা প্রথম সেমিস্টার দিয়েছিলে এমসিকিউ আকারের প্রশ্নতে, দ্বিতীয় সেমিস্টার হবে পাঁচ মানের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তোমাদের সময় থাকবে দু ঘন্টা। দ্বিতীয় সেমিস্টারের বাংলার প্রশ্নপত্র কেমন হতে পারে তারই একটি আমি নমুনাপত্র তোমাদের সামনে তুলে ধরব। তোমাদেরকে স্পেশালি অনুরোধ করব, তোমরা এই প্রশ্নটা দেখে কিংবা তোমরা চাইলে এই প্রশ্নটাকে আমি পিডিএফ আকারে তোমাদেরকে আমি দিতে পারি, তবে তার জন্য তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিওতে একটা আমি পাসওয়ার্ড দেবো, সেই পাসওয়ার্ড দেখে তোমাকে পিডিএফটা ওপেন করতে হবে। তুমি সেই পিডিএফ দেখে প্রশ্নগুলো দেখে দু ঘন্টা সময়ের মধ্যে তুমি এই প্রশ্নগুলোর উত্তর দেবার চেষ্টা করবে। তারপর তুমি তোমার গৃহশিক্ষককে দেখাবে, তিনি অবশ্যই মূল্যায়ন করে দেবে। আর তুমি চাইলে আমাকে তোমার উত্তরপত্রটা পিডিএফ করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারেতে আমাকে সেন্ড করতে পারো। অবশ্যই তুমি চল্লিশের মধ্যে কত পেতে পারো অবশ্যই তোমাকে জানিয়ে দেবো। আজকের ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো। দেখে নাও নমুনা প্রশ্নপত্র, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, তোমরা একাদশ শ্রেণীতে পড়ছো এবং এটা বাংলার পরীক্ষা। তোমাদেরকে আমি আগেই বললাম তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, সময় পাবে দু ঘন্টা। দেখো তোমাদের প্রশ্ন থাকবে গল্প থেকে দুটো এবং তোমাদের উত্তর লিখতে হবে দেড়শো শব্দের মধ্যে। এখানে তোমাদেরকে আমি জানিয়ে দিই, দুটি গল্প থেকে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নগুলো দেখে নাও। মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। কে কখন একথা বলেছে? শেষ পর্যন্ত বক্তা তার কাঙ্ক্ষিত ছুটি কিভাবে পেয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আবার মনে হয়েছে ছুটি গল্প থেকে। নেক্সট প্রশ্ন, কে নিরঞ্জন এলি? নিরঞ্জনকে কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল? যে কোনো তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। চলে আসবো কবিতার অংশ। তোমাদের দুয়ের দাগের কবিতা থেকে প্রশ্ন থাকবে, তোমাদের এখানেও একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। দুই দশমিক এক দাগের প্রশ্ন, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষদের জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি আমি, কি কহব সখীরে আনন্দ ওর, এটি কোন পর্যায়ের পদ? ওর শব্দের অর্থ কি? আলোচ্য পদে বক্তার আনন্দ কিভাবে প্রকাশিত হয়েছে? নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি গল্প, কবিতা, নাটক, সাহিত্য থেকে পার্ট পার্ট করে সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, চ্যানেলে আছে, অবশ্যই তোমরা দেখে নাও। এবং আমি তোমাদেরকে ভিডিওতে যেভাবে পড়তে বলেছি সেইভাবে তোমরা পড়ো। এই কয়েকটি দিনের মধ্যেই তোমরা চল্লিশ নম্বরের টু the পয়েন্টে উত্তর দিতে পারবে, সব পড়ার কোনো দরকার হবে না। ওকে, তৃতীয় দাগের প্রশ্ন দেখো, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। আমি বলবো তোমাদের এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নাটক থেকে। কি আছে প্রশ্ন, কে মন্তব্য করেছে, এর প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, কে মন্তব্যটি করেছে, নাট্যকাহিনীর পরিপ্রেক্ষিতে এর তাৎপর্য লেখো। চলে আসবো চারের দাগের প্রশ্ন। তোমরা জানো তোমাদের যে পঞ্চতন্ত্র রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখান থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের প্রশ্ন থাকবে তিনটি। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। আজব শহর কলকাতা, আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভিতর ঢুকে লেখকের কিরূপ অভিজ্ঞতা হয়? দ্বিতীয় প্রশ্ন কি আছে? গুণী ও জ্ঞানী আনাতোল ফ্রান্স দুঃখ করে বলেন, আনাতোল ফ্রান্স কে এবং তার দুঃখের কারণ কি? এই প্রসঙ্গে প্রাবন্ধিকের অভিমতটি সংক্ষেপে লেখো। নেক্সট প্রশ্ন, এ অলৌকিক কর্ম যিনি করতে পারেন, অলৌকিক কর্মটি কি, তা অলৌকিক কেন? ওকে, চলে আসবো পরবর্তী তোমাদের যে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস রয়েছে, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতি কিন্তু বেশ বড় একটা সিলেবাস। এখান থেকে তোমাদের মাত্র একটি পাঁচ মানের প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি তোমাদেরকে সেই সাজেশন ভিডিওতে যেভাবে পড়তে বলেছি, তোমরা যদি সেইভাবে প্রশ্নগুলো তৈরি করতে পারো, জাস্ট চার থেকে পাঁচটা প্রশ্ন তুমি তৈরি করলেই একটা শিওর শিওর কমন পাবেই পাবে। যেইভাবে প্রশ্ন হোক না কেন তার বাইরে কোনো প্রশ্ন হতে পারে না। তাই তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখে নাও। তোমরা শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে আমি দুটো প্রশ্ন তোমাদের দিয়েছি। লোককথা কাকে বলে, লোককথার যে কোনো এক যে কোনো দুটি শাখার পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন আছে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। এরপর চলে আসবো তোমাদের প্রবন্ধ অংশে। তোমাদের দুটো প্রবন্ধ থাকবে, একটি তোমাদের প্রবন্ধ লিখতে হবে এবং সেটি দশ নম্বর থাকবে চারশো শব্দের মধ্যে। ছয় পয়েন্ট এক দাগে তোমাদের থাকবে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। তোমাদেরকে আমি বলবো এই বছরের জন্য আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বাংলার উৎসব। তোমরা এই বিষয়গুলোকে উল্লেখ করে অবশ্যই একটা প্রবন্ধ রচনা ভালো করে তৈরি করবে। এর পাশাপাশি তোমরা এটা অথবা এটা এই প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে অর্থাৎ পক্ষে তোমাকে একটা প্রবন্ধ রচনা লিখতে হবে। এখানে দেখো বলেছে সপক্ষে, তোমাকে পক্ষে প্রবন্ধ রচনাটা লিখতে হবে। বিষয় কি আছে না, বিজ্ঞানের যুগে সাহিত্যের কোনো প্রয়োজন নেই, বিজ্ঞানের যুগে সাহিত্যের প্রয়োজন নেই। এখানে দেখো বেশ কিছুটা অংশ লিখে দেওয়া হয়েছে, এটা কিন্তু বিপক্ষে বলা হয়েছে। তোমাকে কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে এর বিপরীত লিখতে হবে, তোমাকে কিন্তু পক্ষে লিখতে হবে, খুব সাবধান। এখানে যদি তোমাকে বলা হয় যে সপক্ষে লেখো, তুমি লিখবে সপক্ষে অর্থাৎ পক্ষে, আর এখানে যদি বলা হয় বিপক্ষে লেখো, তোমাকে বিপক্ষে লিখতে হবে। এখানে যদি সপক্ষে তোমাকে লিখতে বলা হয়, তুমি জানবে বিতর্কের বিষয়ে যে অংশটা তুলে দেওয়া হবে সেটা কিন্তু বিপক্ষে দেওয়া থাকবে। আর তোমাকে যদি এখানে বিপক্ষে লিখতে বলা হয় তাহলে প্রশ্নতে সপক্ষে বলা থাকবে। ওকে, যেমন ধরো তোমাদেরকে আমি যে প্রশ্নটা দিয়েছি, বিজ্ঞানের যুগে সাহিত্যের কোনো প্রয়োজন নেই, আমি তোমাদেরকে দিয়েছি সাহিত্য যদিও মানুষের অবসর বিনোদনের একটি মাধ্যম, কিন্তু ইঁদুর দৌড়ের যুগে সাহিত্যের আর প্রয়োজন আছে বলে মনে হয় না। সাহিত্যের বিখ্যাত গ্রন্থ পড়ে সময় নষ্ট না করে সিনেমা দেখে তার বিষয়বস্তু জেনে নেওয়া যায়। বিজ্ঞান পড়লে চাকরি বা কাজের সুযোগ বেশি পাওয়া যায়। সাহিত্য নিয়ে পড়ে শিক্ষকতার চাকরি ছাড়া অন্য চাকরি পাওয়া কঠিন। বিজ্ঞান মানুষকে যে সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারে সাহিত্য তা দিতে পারে না। সাহিত্য মানুষের কল্পনা বিলাসকে প্রশ্রয় দেয়, বাস্তব জীবনে যার মূল্য নেই। বাস্তব দিক থেকে বিচার করলে সাহিত্য নয়, বিজ্ঞানই মানুষের জীবনের বেশি প্রয়োজন। তোমাদেরকে আমি বলবো যে মানস মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধটি থাকবে তোমরা অবশ্যই সেইটাকে লেখার চেষ্টা করবে, তাহলে তোমরা অতি সহজেই দশে দশ পেয়ে যাবে। আমার নম্বরে তোমরা উত্তরপত্র তৈরি করে পিডিএফ করে পাঠাও, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব তুমি চল্লিশের মধ্যে কত পেয়েছো। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।